বুবির আগের ঘরে একটি মেয়ে সন্তান আছে যা ইতিমধ্যে গোপন রেখেছিলেন শবনম বুবলি তবে এখন আর যেন কোনো কিছু গোপন থাকলো না সব কিছু এবার ফ্লাশ হয়ে গিয়েছে জনসম্মুখে শুধুমাত্র তার আগের স্বামী না অনেক কিছুই গোপন রেখেছিল সাকিব খানের কাছে শবনম বুবলি যা সব কিছু আয়নার মতো পরিষ্কার হয়ে গিয়েছে ঢালি সুপারস্টার সাকিব খানের কাছে সাকিব খান মিথ্যাবাদীকে আর এক মুহূর্ত সহ্য করতে পারছে না জন্য এবার তালাক পর্যন্ত পৌঁছে গেল তাদের এই বিষয়টি এবার শুধুমাত্র আগের ঘরের স্বামী এবং সন্তানকে নিয়ে না তাপসকে বিষয়টা নিয়েও বেশ নড়ে চড়ে বসেছে মিডিয়া পাড়ায় এবং বেশ সমালোচনার ঝড় বইছে নেট দুনিয়ায় যার মধ্যে সাকিব খানের দরদ ছবির বিষয়টা নিয়ে সাকিব খান অনেক খুশি এবং উৎফুল্ল থাকার কথা তার মধ্যখানে যেন তালাক নিয়ে আদালত প্রাঙ্গণে বারবার যেতে হচ্ছে সুপার স্টারকে অনেক বেশি বিরক্ত এবং ক্ষিপ্ত হয়ে পড়েছে সে সে আর বুবলিকে তার জীবনের কোনো অংশতেই আর দেখতে পারছে না এবং দেখতে চাচ্ছেও না এবার জনসম্পকে সবার সামনে ক্লিয়ার করে দিলেন সব কিছু সুপার স্টার সাকিব খান তবে গোপন কখনও গোপন থাকে না সত্যটা সবসময় বেরিয়েই আসে এমনটাই বললেন সাকিব খান